হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকের অনেক দিন পর আমি আর তোমাদের দাদাভাই আজ একটু বেরিয়েছি মুভি দেখতে যাব বলে। তো কী মুভি সেটা পরে বলছি তোমাদের। তো চলো, আজকে ব্লগটা কিন্তু আমি বাড়ি থেকে শুরু করিনি, একদম বেরিয়ে এসে তারপরে ব্লগটা শুরু করেছি। পিয়ংবদা মার্কেট, কারণ এখানে টোটো ধরবো তার জন্য। তো টোটো ধরার আগে এখানে তোমাদের দাদাভাই একটু দোকানে গেছিলো, মানে ফোনপে করে একটু টাকা নেবে বলে, যেহেতু কাছে ক্যাশ ছিল না, টোটোতে তো ক্যাশ দিতে হবে, তো সেই জন্য একটু টাকাটা নিয়ে নিল। দেন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম, যেহেতু আজকে বাজার বার ছিল। তো দেখো অনেক মার্কেটে মানে সবাই চলে এসছে অনেক বাজার দোকান নিয়ে। তো তারপরে আমরা এখানে টোটোর জন্য ওয়েট করছিলাম, টোটোও চলে এসছে, দেন আমরা উঠে পড়েছি। তো এখন আমরা যাব মঞ্জুশ্রী। মঞ্জুশ্রী থেকে আমাদেরকে আবার অটো ধরতে হবে। হ্যাঁ, আজকে তোমার দাদাভাই গাড়ি নেয়নি, গাড়ি আমরা এখানে বসে আছি। তো দেখো তোমার দাদাভাইয়ের মুখটা দেখো কেমন হয়েছে, যেন কিছু মানে কি বলবো, মন টন খুবই খারাপ, কিন্তু না, ও এমনি রোদের বেলা গরম তো, তো সেই জন্য এইভাবে বসেছিল। তো তারপরে আমরা দেন আস্তে আস্তে আমরা একদম মঞ্জুশ্রী চলে এসেছি। তো তখন দাদাভাই বললো ওই এটা পার করে দিতে, রোড সাইডটা যেটু সিগন্যালটা পার করতে হবে, তো বললো পার করেই নামাও আমাদের, বেকার এই সাইডটাই কেন আমরা নামবো। তো সেই জন্য আমাদেরকে একদম মেন রোড পার করে নামিয়ে দিবে। তো এখন আমরা অটো থেকে, তো টোটোকে তোমাদের দাদাভাই টাকা দিয়ে দিয়েছে। তো দেওয়ার পর টোটোটা চলে গেল। তো এবার এখানে দুটো অটো দাঁড়িয়েছিল, দুটো না অনেকগুলোই। তো একটা অটো পুরো ভর্তি হয়ে গেছে, তো আমরা সামনের অটোটাতে গিয়ে উঠেছি। তো টোটো থেকে নেমে তো অটো উঠলাম। তো এবার আমরা যাবো সিটি সেন্টার, যেখানটা মলটাই হচ্ছে সিটি সেন্টারে। তো অটোতে বসে আমরা অনেক গল্প করতে করতে গিয়েছি, কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, কারণ অটোতে একটু ভিড় হয় যেহেতু, সেই কারণে আর ভিডিও করে উঠতে পারিনি। তো একদম তোমাদের সাথে একদম মলের কাছে একদম নেমে মলে গিয়ে কথা হবে, ঠিক আছে, চলো। তো তারপরে আমরা এই টোটো থেকে নেমেও পড়েছি, আর তোমার দাদাভাই টাকাও দিয়ে দিয়েছে। তো এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি হেঁটে হেঁটে মলে ঢুকবো। তো মলটা দেখো খুবই সুন্দর, মানে আমরা প্রায় আসি এই মলে, কারণ ভালো লাগে আসতে, জায়গাটা খুব সুন্দর, তো আসতে ভালো লাগে। তো এই হচ্ছে বাইকটা দেখো বাইরে কত সুন্দর। তো এখানে বসে ফটো টটো তুলবো ভাবছিলাম, কিন্তু তোলা হয়নি। তোমার দাদাভাই না চলো আগে চলো, মুভির টাইম হয়ে যাচ্ছে, তো সেই জন্য চলে এসেছি। তো এই এখানে যাচ্ছি আস্তে আস্তে।
এই সাপটা তো তারপরে চেক করে আমাদেরকে ভেতরে ঢোকালো। তো আমরা এখানে ভেতরে এসেছি, এসে এখানে যেখানে টিকিট মানে মুভির যেখানে টিকিট কাটা হয় তো ওখানে যাবো, কারণ টিকিটটা কাটবো। তোমার দাদাভাই আগে থেকে কাটেনি, কারণ টাইমে পৌঁছতে পারবো কি না, যেহেতু আগে হঠাৎ করেই ঠিক হয়েছে, আগে থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই তোমার দাদাভাই বললো তো চলো মুভি দেখে আসি। তো এখন এই মুভিগুলোই চলছে। তো আগের সপ্তাহের দিকে আসছিলাম, তো তখন মুঞ্জাটা চলছিল। তো মুঞ্জা বইটা সত্যি খুব ভালো লেগেছে আমার। তো তোমরা যারা দেখোনি দেখতে পারো হলে গিয়ে। আর এখানে তোমার দাদাভাই না টিকিট কাটছিল, কিন্তু যে মুভিটা আমরা দেখবো বলে এসেছিলাম সেই মুভিটা সত্যি আজকে ছিল না, তো আজকে ছিল কালকে ছিল। তো আমরা ভুলে চলে এসেছি, কারণ প্রত্যেক শুক্রবার করে মুভি নতুন মুভি রিলিজ হয়, তো আমরা ভুল করে বৃহস্পতিবার চলে এসেছি। মানে মানে কি বলবো, বারটা মনে আছে যে বৃহস্পতিবার, কিন্তু ফোনে যখন তোমাদের দাদাভাই আগে দেখে যে কি মুভি আছে আজকে, তো তখন দেখিয়েছিল বারো তারিখ ওই মুভিটা ছিল, মানে নিউ মুভি, ওটা কি ইন্ডিয়ান কি বেশ একটা, তো এরকম মুভিটা ছিল। তো সেটা বারো তারিখকে ছিল, তো আমরা গেছিলাম এসছিলাম এগারো তারিখ। তো তোমার দাদাভাই সেটা ভেবেছে যে আমরা বারো তারিখ যাচ্ছি, তো সেইভাবে ভুল দিনে চলে এসেছি একদম। তো সেই জন্য মুভিটা দেখা হলো না। তোমার দাদাভাই বললো তাহলে কালকিটা দেখবে, ওটা তো আমি দেখে গেছি, কিন্তু তুমি তো দেখো নি, তো দেখবে তো দেখো। তখন আমি বললাম না থাক, তুমি যেটা দেখে নিয়েছো বেকার সেটা দেখতে যাবো না, ভালো লাগছে না মুভি দেখতে। তারপর আমরা এখানে একটু বসে, ঠিক আছে ছাড়ো দেখবো না, চলো ওখানে একটু গিয়ে বসি বাইরে।
তারপর তোমার দাদাভাই বললো।
তারপরে কিছুক্ষণ বসে আমরা শপিং করতে গেছিলাম, কিছু কেনাকাটারও ছিল, তো আমরা চলে গেছিলাম। তার আগে এখানে একটু বসে আমরা গল্প করছিলাম। আর এখানে জানো আমাদের ফাইভ জি লাগছিলই না, তো কি করা যাবে, ফোন ঘাঁটতেও পারছিলাম না, তো দুজন একটু হাসাহাসি করছিলাম, একটা কথা বলছিলাম। তোমার দাদাভাই তো পুরো ঘেমে একদম ভূত হয়ে গেছে, তো আমিও হয়ে গেছি একদম ঘেমে, কারণ এতটাই রোদ, এই তাপ, মানে কি বলবো, খুবই গরম পড়েছিল। তো সোনাকে যেহেতু আনিনি সেই জন্য একটু টেনশনও হচ্ছিলো সোনা কান্না করছে কিনা, কারণ সোনাকেই প্রথমবার রেখে এসেছি তো, তো সেই কারণে। তো তারপরে ভাবলাম চলো শপিংটা করেই নিই, বেকার এত সময় রোদে না বসে তাড়াতাড়ি শপিং করে বাড়ি চলে যাবো, যেহেতু তাকে রেখে এসেছি। তো তারপরে আমরা যা শপিংয়েই চলে এসেছিলাম। তো তারপরে এই তো আমরা এখানে শপিংয়ে চলেই এসেছি একদম শপিং করবো বলে। তো কি কেনা যায় দেখছি। তোমার দাদাভাই তো কিছু কিনুক আর নাই কিনুক, সেন্টটা কিনবে, মানে পারফিউম সে কিনে বাড়ি যাবেই। তো কিনেও ছিল পারফিউম অলরেডি, একটা নয় দুটো পারফিউম কিনেছিল। তো আমাদের শপিং মলে আসার মেন উদ্দেশ্যটা হচ্ছে মুভি দেখা নয়, মেন কারণটা হচ্ছে আমাদের সোনার ডাইপার। তো ওর ডাইপারটা শেষ হয়ে গেছে, আর এখান থেকেই আমরা যেহেতু ডাইপার কিনে নিয়ে যাই, তো সেই জন্য এখানেই এসেছিলাম। তো এখানে ডাইপারটা কোন দিকটাতে আছে ভুলে গেছি, তো দেখছি।
মানে খুঁজে পাচ্ছি না। প্রত্যেক দিন তো বলতে গেলে ওরা সাজায় নতুনভাবে। তো তারপরে এখানে একটু ড্রেস দেখবো বলে এসেছিলাম, ড্রেসের কালেকশানগুলো কীরকমভাবে আছে। তো তারপরে দেখা দেখির পর খুব একটা পছন্দ হয়নি। এই গেঞ্জিগুলো পছন্দ হয়েছিল, কিন্তু মানে কোয়ালিটির তুলনায় দামগুলো একটু বেশি লেখা ছিল, তো সেভাবে আমরা নিইনি। এখানে বেডশিটও দেখছিলাম কি নেওয়া যায়। তোমার দাদাভাই বলছে না নিতে হবে না, বেডশিটের খুব দাম, তো এখানটা কি নেবো না বলে নেয়নি। তো তারপরে এই এদিকেও দেখছিলাম, তো তোমার দাদাভাই একটু গেছিলো, ও কি নিতে পারে না পারে। তো তারপরে আমরা যা যা দরকার সেগুলো নিয়ে নিয়েছি, নিয়ে একদম এখানে বিল পেমেন্ট করতে চলে এসেছে। তোমার দাদাভাই কার্ডেও প্রবলেম হচ্ছিলো বলে তোমার দাদাভাই গুগল পে করলো। তো করার পরে এখানে একদম মানে দুটো ব্যাগ একদম ভর্তি হয়ে গেছে। তো তারপরে আমরা ওখান থেকে পেমেন্ট টেমেন্ট করে এবার বেরিয়ে গেছি, বাড়ি যাবো যেহেতু, তো বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে তো পড়েছি, এবার তো অটো স্ট্যান্ডে যেতে হবে। তো তারপরে আমরা অটোতে উঠেও পড়েছি, অটো একটা দেখে। তো দেখো এই যে দুটো ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে। অটোতে তো ভিড় হয়েছিল, তো সেই জন্য ভিডিওটা নিতে পারিনি, কারণ অটো মানেই ভিড় হবেই, একদম জ্যাম। তো ভিডিও করতে পারিনি, যাওয়ার সময় অটোতে করতে পারিনি। তো একদম মঞ্জুশ্রী এসে তোমাদের সাথে আবার শেয়ার করছি। মঞ্জুশ্রী এসে তোমাদের দাদাভাই বললো চলো কী কী নেওয়া যায় খাবে চলো। তো ভালো কথা মতো আমি কি আর ছাড়তে পারি বলো, ভালো সুযোগ। তো সেই জন্য চলে আসলাম একদম বিদ্যুৎ বেকারিতে। তো এখান থেকেই আমাদের প্রায় খাবার নিয়ে যাওয়া হয়। তো এখানেই দেখছিলাম কি নেওয়া যায়, তো খাবার নিয়ে আমরা আবার চলে চলে যাচ্ছি। নেওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই এখানে পেমেন্টটাও করে দিয়েছে। তো চলো আমরা এবার বাড়ির দিকে যাই, অনেকটাই দেরি হয়ে গেছে। তোমাদের সোনা কি করছে না করছে জানি না, তো চলো। তো আমরা আবার টোটোয় উঠে পড়েছি, এবার বাড়ি যাব। তো চলো আস্তে আস্তে আমরা বাড়ি যাই। বাড়ি গিয়ে আর দেখা করতে পারবো কিনা জানি না। তো চলো আমরা বাড়ি যেতে থাকি, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তো ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো চলো টাটা, দেখা হবে নেক্সট নতুন ব্লগে। আর আজকে তারিখটা ছিল এগারো তারিখ, এগারোই জুলাই। তো তেরো তারিখ আমাদের পুজো আছে, মানসিক পুজো। জানি না ভিডিও করতে পারবো কি না, চেষ্টা করবো, কারণ বাড়ির পুজো তো একটু ব্যস্ততার মধ্যে থাকবো। ঠিক আছে, যদি করতে পারি তোমাদের সাথে আমরা শেয়ার করব। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।